জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মধ্যরাতে ইন্টারনেট কর্মচারীর রহস্যজনক মৃত্যু। যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদের গ্রেপ্তার করা হবে বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। নিজের কান কেটে শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে মামলা। জানাবো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে চরমোনাই পীরের দল। এবং সর্বশেষ জানাবো যে কোনো স্থানে চাঁদাবাজি করেন হাজী মনির, দায় পড়েছে BNP র উপর। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মধ্যরাতে ইন্টারনেট কর্মচারীর রহস্যজনক মৃত্যু। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মীর মোশাররফ হোসেন হল এলাকায় এক ইন্টারনেট কর্মচারীর রহস্যজনক মৃত্যু হয়েছে। সোমবার দিবাগত রাত একটার দিকে ওই হলের পাশ থেকে তাকে উদ্ধার করতে হলের কর্মচারী ও শিক্ষার্থীরা পরে সাভারে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক জানান তিনি আগেই মারা গেছেন। মীর মোশাররফ হোসেন হলের কয়েকজন শিক্ষার্থী জানান, রাত দশটার দিকে প্রতি প্রীতম সহ চারজন কর্মচারী ইন্টারনেট মেরামতের কাজে হলে হলে আসেন। প্রীতম হলে এই ব্লকের চারতলা ভবনের ছাদে কাজ করছিলেন, বাকিরা হলের অন্যদিকে ছিলেন। পরে প্রীতমের খোঁজ না পেয়ে খোঁজাখুঁজির এক পর্যায়ে তাকে হলের পেছনের অংশে মাটিতে নিস্তেজ অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। তারা ধারণা করেছেন প্রীতম ছাদ থেকে পড়ে মারা গেছেন। এ বিষয়ে মাস্টার নেটের মালিক মোহাম্মদ রুবেল বলেন, দিনের বেলায় সব শিক্ষার্থী কক্ষে থাকেন না, সেজন্য রাতে তার কর্মচারীরা ইন্টারনেট মেরামতের কাজ করছিলেন। ছাদে প্রীতম ইন্টারনেটের লেজার কাজ করছিলেন। রাত এগারোটার দিকে হলে বাকি যারা কাজ করছিলেন তাদের একজনকে প্রীতম ফোনে জানিয়েছিলেন তিনি দুটি লেজার মেরামতের কাজ করেছেন, এখনো দুটি লেজার কাজ বাকি আছে। এরপরে তার আর সাড়া শব্দ পাওয়া যায় না। খোঁজাখুঁজি শুরু হয়। প্রীতমের সঙ্গে হলে বাকি যে তিনজন কাজ করছিলেন তাদের একজন মোহাম্মদ লিঙ্কন প্রথম আলোকে বলেন, কাজ করার সময় তার সঙ্গে ফোনে কথা হয় প্রীতমের। পরে তাকে কয়েকবার ফোন করা হলেও তিনি আর ফোন ধরেননি। পরে ছাদের যে অংশে কাজ করছিল সে অংশে গিয়ে কল দিলে ভবনের নিচে প্রীতমের মুঠোফোনের রিংটোন বাজতে থাকে। পরে তারা নিচে গিয়ে দেখেন তিনি মাটিতে পড়ে আছেন। এ বিষয়ে মীর মোশাররফ হোসেন হলের অধ্যক্ষ প্রধ্যক্ষ অধ্যাপক মাহমুদুর রহমান বলেন, স্পষ্টে স্পটে দুবার গিয়ে ও কর্মচারীদের সঙ্গে কথা বলে যেটা ধারণা করেছি সেটা হলো হলের ছাদের চিলেকোঠার অংশের কার্নিশ ধরে ওপরে উঠতে গিয়ে হয়তো সে পড়ে গেছে, কারণ আমরা কার্নিশের ইট ভাঙা পেয়েছি। যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদের গ্রেপ্তার করা হবে বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদের গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, আমাদের কড়া বার্তা, যারা পতিত সরকারের পক্ষে কর্মসূচি পালন করবে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগের লিফলেট যেসব লেখা রয়েছে সেগুলো খুবই আপত্তিকর, তাই যারা এসব লিফলেট বিতরণ করবে তাদের গ্রেপ্তার করা হবেই। পাঁচ আগস্টের পর সংখ্যালঘু নির্যাতন নিয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মিথ্যা তথ্য প্রোপাগান্ডা চালাচ্ছে বলেও জানান তিনি। প্রেস সচিব বলেন, পরিষদ জানিয়েছেন পাঁচ আগস্টের পর বিভিন্ন ঘটনায় তেইশ জন মারা গেছেন, যা মিথ্যা তথ্য। এছাড়া একশো চুয়াত্তরটি ঘটনার তথ্য জানানো হয়েছে, সেটিও সঠিক নয়। police তদন্ত করে ওইসব ঘটনার তথ্য পায়নি। নিজের কান কেটে শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে মামলা। গোপালগঞ্জের কাশিয়ানীতে রমজান মোল্লা নামে একজন নিজের কান কেটে শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে মামলা করেছেন। এই ঘটনার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন শ্বশুরবাড়ি আসমা বেগম। সংবাদ সম্মেলনে আসমা বলেন, বিয়ের পর থেকে যৌতুকের জন্য তার মেয়ে মারুফকে মারধর ও নির্যাতন করত জামাই রমজান ও তার পরিবারের সদস্যরা। তাদের সংসারে সন্তান হলেও থেমে থাকেনি নির্যাতন। এক পর্যায়ে আমার বাড়িতে চলে আসে মারুফা, সেখান থেকে বাচ্চাকে নিয়ে যায় রমজান। পরে পুলিশের মাধ্যমে বাচ্চাকে উদ্ধার করা হয়। এই ঘটনায় জামাই রমজান ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে গোপালগঞ্জ আদালতে একটি মামলা করা হয়। এতে ক্ষিপ্ত হয়ে জামাই রমজান মোল্লা নিজের কান কেটে গোপালগঞ্জ আদালতে আরেকটা পাল্টা মিথ্যা মামলা দায়ের করেন। ওই মামলায় জেল হয়ে আসমার ওই মামলায় জেল হয় আসমার। পরে তিরিশ জানুয়ারি জামিনে মুক্তি পান তিনি। আসমা বলেন, রমজান ষোলো জানুয়ারির পর আমাদের বাড়িতে আসেনি। প্রশাসনের মাধ্যমে তথ্য প্রযুক্তি ব্যবহার করে মোবাইলের তালিকা অনুযায়ী সে ওই দিন গোপালগঞ্জে ছিল। নিজের কান কেটে আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে বৃদ্ধ বয়সে জেলে পাঠিয়েছে। মারুফার বাবা অসুস্থ, তাই মিথ্যা মামলা প্রত্যাহার চেয়ে স্বামীর মুক্তি ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান আসমা বেগম। গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে চরমোনাই পীরের দল। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, নেই স্থায়ী শত্রু বা বন্ধু। গেল দুই সপ্তাহ ধরে রাজনীতিতে ব্যাপক সমালোচনার নাম চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশের BNP র দীর্ঘদিনের মিত্র হল জামায়াত। পাঁচ আগস্টের পর তাদের মধ্যে এক ধরনের দূরত্ব সৃষ্টি হয়েছে। BNP ও জামায়াত দুই দলই এখন বিপরীতমুখী অবস্থানে। BNP ও জামায়াতের বাইরে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে ভোটের মাঠে ভালো অবস্থান হয়ে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশের। বিগত স্থানীয় নির্বাচনগুলোতে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখার ভোট ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন সিটি কর্পোরেশনের ভোটের হিসাবে দলটির অবস্থান ছিল দ্বিতীয় বা তৃতীয়। উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হলেও দলটি কখনো সংসদে তাদের প্রতিনিধি পাঠাতে পারেনি। দলটি ক্ষমতার চেয়ে নীতি আদর্শকে বেশি গুরুত্ব দেয়। সে কারণে আওয়ামী লীগের আমলে দু হাজার চোদ্দ, আঠারো এবং দু হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে তাদেরকে লোভনীয় অফার দিয়েছিল আওয়ামী লীগ। দলটি সেই লোভনীয় অফার প্রত্যাখ্যান করে নিজেদের আদর্শিক দৃঢ়তার যে অবস্থান তা ধরে রাখে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে দলটির যথেষ্ট ভূমিকা রয়েছে। কয়েকদিন আগে সমন্বয়ক সার্জিস আলম এবং হান্নান পাঁচ আগস্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ ফজল করিমের নেতৃত্বে কারফিউ ভেঙেছে বলে স্বীকার করেছে। এটা সত্য যে জুলাই বিপ্লবের রাজনৈতিক দল হিসেবে দলীয় ব্যানারে তারাই রাজপথে ছিল। হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য ঐক্যের সম্ভাবনা তৈরি হয়েছে। সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশে বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস জামায়াতে ওলামায়ে ইসলাম, ভিপি নূরের গণ অধিকার পরিষদ, এবি পার্টি, ববি হাজ্জাজের এনডিএম এর সাথে সংলাপ করেছে। এর মধ্যে গেল একুশ জানুয়ারি বরিশালে চরমোনাই পীরের বাড়িতে যান জামায়াতের আমিরেতে দুই দলের আমিরের বক্তব্য ছিল, একই রকম। আগামী নির্বাচনে ইসলামের পক্ষে একটি মাত্র বক্স দেবার কথা দুজনেই বলেছেন। এক সপ্তাহের ব্যবধানে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি রেজাউল করিমের সাথে দলটির কার্যালয়ে সাক্ষাৎ করেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাতাশ জানুয়ারি দুপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যালয়ে ঘণ্টাব্যাপী বৈঠক করেন দুই দলের নেতারা। জামায়াতের আমির ও BNP র মহাসচিব চরমোনাই পীরের সাথে সাক্ষাতের পর রাজনীতিতে ব্যাপক আলোচনার জন্ম হয়েছে। জনমনে জল্পনা কল্পনা বাড়ছে, কোন দিকে যাচ্ছে জোট মহাজোটে না থাকা ইসলামী আন্দোলন বাংলাদেশ। BNP র সাথে আদর্শিক বিরোধ আর জামায়াতের সাথে ইসলামী আন্দোলন রয়েছে আকিদাগত বিরোধ, সব মিলে বোঝা মুশকিল হয়ে দাঁড়িয়েছে আগামী নির্বাচনে আগামী জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থান কি হবে। দলটির বিরুদ্ধে আওয়ামী লীগের আতাতের গুজব থাকলেও বাস্তবে তার কোনো ভিত্তি নেই। তবে এটা সত্য যে আওয়ামী লীগের আমলে অন্যান্য রাজনৈতিক দলের তুলনায় তারা কম নির্যাতনের শিকার হয়েছে। BNP ও জামায়াত দুই দলের ইসলামী আন্দোলন বাংলাদেশকে পাশে পেতে চায়। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ চাইছে তাদের আদর্শের সাথে মিলে এমন ইসলামী দলগুলোর সাথে জোট করতে। এদিকে জামায়াত যদি তাদের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল আলা মওদুদীর আপত্তিকর বিষয় থেকে সরে আসে, তবে চরমোনাই পীরের সাথে জামায়াতের ঐক্য হতে পারে। তবে জামায়াতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঐক্য হবার সম্ভাবনা ক্ষীণ। এটা স্বীকার করতেই হবে, আগামী রাজনীতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ট্রাম্প কার্ড হিসেবে কাজ করবে। BNP জামায়াত দুই দলের কাছে ব্যাপক গুরুত্ব পাবে দলটি। সে সাথে রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। যে কোনো স্থানে চাঁদাবাজি করেন হাজী মনির, দায় পড়েছে BNP র উপর। বর্তমানে ঢাকা দক্ষিণ মহানগরের কমিটির BNP নেতা হাজী মোহাম্মদ মনির হোসেন, তিনি আগে কামরাঙ্গীরচর থানা সুলতানগঞ্জ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন। তার ক্যাডার বাহিনী বিভিন্ন স্থান থেকে চাঁদা তুলেছে। বিগত প্রায় পাঁচ মাস মনির চেয়ারম্যান অবৈধভাবে বিভিন্ন রিসেট করে প্রায় এক কোটি টাকা তুলে নিয়ে গেছেন। চাঁদাবাজি বন্ধে এলাকাবাসীর পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে। তার অপকর্মের দায় পড়েছে BNP র উপর। বিষয়টি নিয়ে কামরাঙ্গীরচর থানা BNP র অন্য সব নেতাকর্মীরা ক্ষুব্ধ। তারা এসব অনিয়ম দুর্নীতির বিচার চান। মেলা ও বাজার কামরাঙ্গীরচরের দুইটি সাপ্তাহিক মেলা বসে, সেখানে থেকে হাজী মনিরের ক্যাডার বাহিনী চাঁদা আদায় করছেন। পাশাপাশি কাঁচা বাজার থেকে চাঁদা ওঠানোর অভিযোগ পাওয়া গেছে। প্রতি মঙ্গলবার ছাতা মসজিদ সংলগ্ন মেলা থেকে সপ্তাহে দশ হাজার টাকা করে মাসে চল্লিশ হাজার টাকা চাঁদা ওঠা চাঁদা সংগ্রহ করেন হাজী মনির হোসেনের ক্যাডার মোহাম্মদ সিদ্দিক মিয়া। আর প্রতি শুক্রবার জুম্মা নামাজের পর বিভিন্ন পণ্য নিয়ে বসা মেলা থেকে তিরিশ হাজার টাকা করে মাসে এক লাখ বিশ হাজার টাকার চাঁদা আদায় করা হয়। একইভাবে কামরাঙ্গীরচর থানার দক্ষিণাংশে একশো গজ দূরে শেখ জামাল উচ্চ বিদ্যালয়ের পাশে বুড়িগঙ্গা নদী তীরে অবস্থিত কাঁচামাল বাজার থেকে দুই শতাধিক দোকান থেকে পনেরো হাজার টাকা তোলা হয়। এই দুই চাঁদা তোলে সন্ত্রাসী হিসাবে পরিচিত মোহাম্মদ আলম, মোহাম্মদ রুবেল। অভিযোগ প্রসঙ্গে মোহাম্মদ সিদ্দিক মিয়া বলেন, প্রতিপক্ষ তার বিরুদ্ধে অপপ্রচার করেন, এসব অভিযোগের কোনো ভিত্তি নেই। তবে মোহাম্মদ আলম ও মোহাম্মদ রুবেল মোবাইল ফোন নম্বরে একাধিকবার ফোন করা হলেও তারা কল রিসিভ করেনি। নৌকা ঢাকার প্রাণ বুড়িগঙ্গা নদী ও বুড়িগঙ্গার আদি চ্যানেল চ্যানেলে চলাচল করে এমন দুইশো যাত্রীবাহী নৌকা থেকে দৈনিক একশো টাকা করে প্রায় বিশ হাজার টাকা চাঁদা আদায় করেছে, অর্থাৎ মাসে প্রায় ছয় লাখ টাকা আদায় করছে।
এসব চাঁদা আদায় করেছেন মোহাম্মদ ফারুক নামের এক BNP নেতাকর্মী। এসব চাঁদার টাকা দৈনিক হাজী মনির হোসেনের কাছে থেকে তুলে দেয় বলে ভুক্তভোগীরা জানান। তার বক্তব্য জানতে ওই এলাকায় গিয়ে তার সঙ্গে কথা বলতে চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। তার নম্বরও ভুক্তভোগীদের কাছে চাওয়াও পাওয়া যায়নি। সিসারপট্টি মুসলিমবাগ ঠোঁটার বিআইডব্লিউ এর মাঠে পাশে বুড়িগঙ্গা নদীর আদি চ্যানেলের তীরে আবাসিক এলাকায় অবস্থিত পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর পরিবেশ বিরোধী ইয়াসির মহাজনের সিসার ভাট্টি থেকে প্রতিদিন দশ হাজার টাকা করে মাসে প্রায় তিন লাখ চাঁদা তুলে হাজী মনিরের সিন্ডিকেট সদস্য মাওরা পারভেজ মোহাম্মদ ফারুক এবং মোল্লা খায়রুদ্দিন এবং মুসলিমবাগ এলাকায় আরো কিছু চাঁদাবাজ। অভিযোগ প্রসঙ্গে মাওরা পারভেজ জানান, অভিযোগ সঠিক নয়, উদ্দেশ্যমূলকভাবে এই এসব ছাড়াতে পারে। তবে সরজমিনে গিয়ে মোহাম্মদ ফারুক ও মোল্লা খায়রুদ্দিনের সাক্ষাৎ মেলেনি এবং তাদের নম্বরও সংগ্রহ করা সম্ভব হয়নি। কলকারখানা কামরাঙ্গীরচর police ফাঁড়ির গলি থেকে মাধব মাতব্বর বাজার পর্যন্ত বিভিন্ন কলকারখানা থেকে মাসিক দুই লাখ টাকা চাঁদা তুলেছে মনির চেয়ারম্যানের ক্যাডার মোহাম্মদ শুভ মোহাম্মদ ও বাবু। এছাড়া বড় বড় কারখানাগুলো মোটা অঙ্কের চাঁদা আদায় করেছে। হাজী মোহাম্মদ মনির নিজেই খানাটুলির কারখানা থেকে চাঁদা তুলেছেন। হাজী মনিরের ঘনিষ্ঠজন মোহাম্মদ শামির। মাঠ পর্যায়ে এসব দলীয় কর্মীর নামের চাঁদা সংগ্রহের সঙ্গে কথা বলার চেষ্টা করলেও তাদের পাওয়া যায়নি। মাঠ পর্যায়ে এসব দলীয় কর্মীর নামের চাঁদা সংগ্রাহকদের সঙ্গে কথা বলার চেষ্টা করলেও তাদের পাওয়া যায়নি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিশ্চয়ই ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।